সকালে তাড়াহুড়োর মাঝে কি ভাবছেন, আজ আবার কি খাবার বানানো যায়? খুব সহজ, খুব কম সময় বানিয়ে ফেলুন একটা দারুণ স্বাদে Egg Chicken Sandwich. এক কাপ চায়ের সাথে জমে উঠবে সকালের জলখাবার। তাহলে চলুন কিভাবে তৈরি করছি আপনারা দেখে নিন। ডিমগুলো আমি ফাটিয়ে নিচ্ছি, ফাটিয়ে একটা বাসনে দিচ্ছি। ডিমগুলো আমি আরও একটা ফাটিয়ে নিচ্ছি, তিনটে ডিম ফাটাবো। প্রথমে আমি কুচি কুচি করে লঙ্কা কেটে দিচ্ছি, কুচি করে ধনে পাতা কেটে নিয়েছি, ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, ছড়িয়ে দিচ্ছি। টমেটো কেটে কেটে নিয়েছি কুচি করে, টমেটো দিয়ে দিচ্ছি। বিট নুন দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবারে আমি গুলিয়ে নিচ্ছি। এবারে আমি পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি টোস্টারে। পাউরুটি টোস্ট হয়ে গেছে। এবারে আমি সবকটা পাউরুটি একসাথে করে নিচ্ছি। ওখানে পাউরুটিটা তো হোক, আমি ততক্ষণ মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে আমি ছুলে নেব মাংসগুলো। প্রথমে আমি প্যানের মধ্যে মাখন দিয়ে দিচ্ছি। ভালো করে মাখনটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালো করে নাড়াঘাটা করে নিচ্ছি। দেখুন আমার চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ভুট্টা দিয়ে দিচ্ছি। ভুট্টা দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি আবারও। ভুট্টাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি, ভালো করে একটু নাড়াঘাটা করে দিচ্ছি। এবারে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, নাড়াঘাটা করে। লাস্টে অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি, ভালো করে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেনগুলো এগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি ঢেলে নিচ্ছি বাটিতে। এবারে আমি মাখন দিয়ে দিচ্ছি, ভালো করে বুলিয়ে নিচ্ছি। এবারে আমি ডিমটা ঢেলে দিচ্ছি। এবার পাউরুটি আমি বসিয়ে দিচ্ছি এভাবে। দেখুন আমি উল্টে দিয়েছি, এভাবে আমি উল্টে দিচ্ছি। এই মাংসগুলো এগুলো সব আমি এইভাবে ওপরে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবারে আমি উল্টে দিচ্ছি। আমার স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে। আমি এবারে তুলে নিচ্ছি প্লেটে। এবারে আমি এক একটা করে সবকটা তৈরি করে নিচ্ছি, তারপরে তৈরি হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে, সকালে জলখাবার। দেখুন আমি স্যান্ডউইচটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, এইভাবে কেটে নিচ্ছি। ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন।